হাই গাইস, আমার বুড়ো হাম্পুটা আরামপ্রিয় হয়ে এই বর্ষা বাদলের দিনে বালিশ মাথায় দিয়ে পাশ বালিশে পা তুলে দিয়ে ঘুম দিচ্ছে, ঘুম দিচ্ছে। তার শরীরটা যেন বর্ষাতে ম্যাচ ম্যাচ করছে, বর্ষাতে শরীরটা ম্যাজর ম্যাজর করে। তাই সে কি করবে বুঝে না পেয়ে বসে বসে খাট চাবড়া চাবড়ি করছে। কিছু বলবে? কিছু বলবে? হুম? কাকে ডাকছো তুমি? কাকে ডাকছো? কাকে ডাকে রে? হ্যাঁ বুড়োটা হুম কাকে ডাকে রে? আয়, কাকে ডাকছিস? বালিশের উপরে পদুটা ঠেকিয়ে বসেছে আরাম প্রিয় হয়ে, আর বলছে আবার আয় আয় আয়। কাকে ডাকছিস? কাকে ডাকছিস সোনা? কে? নাকি ভুলো বাবাকে? ভুলো বাবাকে ডাকছো না ম্যাপুসিকে ডাকছো? কাকে ডাকছো? হ্যাঁ, ম্যাপুসিকে ডাকছো তুমি? হ্যাঁ, কি গো, কি গো, তুমি কি ম্যাপুসিকে ডাকছো? ম্যাপুসিকে কি তুমি ডাকছো? বাবা গো, ওরে বাবা, কি সুন্দর হাসি দিচ্ছে গো। আজকে বর্ষা বর্ষা বাদলের দিনে মাংস চোখে ঘুম নাহি নাহি, ঘুম নাহি নাহি। ভোরবেলা বৃষ্টির শব্দ শুনে উঠে পড়েছে, কিন্তু তারপর আর ঘুম আসছে না। তারপর একটুখানি ঘুমাতে গেল, কিন্তু নিমকি ভাজার আওয়াজ শুনে, নিমকি ভাজার খাওয়ার আওয়াজ শুনে ঘুমটা ভেঙে গেল। তাই জন্য একটুখানি নিমকি ভাজা খেয়ে নিল। নিমকি ভাজা খুব পছন্দ আমার বুড়োটার। বুড়ো নিমকি ভাজা খুব পছন্দ। নিমকি ভাজা খাবে বলে বিছানা থেকে ঘুম থেকে উঠে পড়লো। নিমকি ভাজা এত পছন্দ, নিমকি ভাজা পছন্দ, বিস্কুট পছন্দ, চানাচুর পছন্দ, মুড়ি পছন্দ, নিজের খাবার একদম পছন্দ নয়। হ্যাঁ, নিজের খাবার একদম পছন্দ নয় নয় নয়। এই বর্ষা বাদলের দিনে খিচুড়ি খাবে, তাও নিজের খাবারটা থেকে খিচুড়ি, বড়দের খিচুড়ি বেশি পছন্দ। বড়দের বড়দের পছন্দ, বড়দের বড়দের জিনিসটা বেশি পছন্দ আমার বুড়োটার, বড়দের জিনিস বেশি পছন্দ। আর উঠে বসে এই আবার হাত দিয়ে দেখি।
ওর কায়দা করে জানলা ফালনা বন্ধ করে দিচ্ছে, কায়দা দেখাচ্ছে, কায়দা দেখানোর মাস্টার হয়ে পড়েছে একবার, লাগবে বুঝতে পারবে। কোথায় ঢুকে গেছিস তুই? হ্যাঁ, আর ঢুকে গিয়ে কি করছিস কি রে? জানলার পাশে ফুল ফুটেছে সেটা দেখতে গিয়ে কায়দা দিয়ে দিয়ে জানলা ফালনা বন্ধ করে দিচ্ছে, ঘর অন্ধকার হয়ে যাচ্ছে পাগলা। কত কাজ দিচ্ছে সেটা, সেটা কত কাজ দিচ্ছে, কত কাজ,
ফেটে ফেটে যাবে ওইটা। ওই
কত কত কাজ, স্পিকার ফিকার সব ফাটিয়ে দিক।
ওই
আচ্ছা কি করছে, ওই কলাগুলো খেয়ে নে বুঝলি। ওরে বাবরে, ওরে বাবরে বাবরে, কাজের জীবনে শেষ নেই, আর কি চাই জীবনে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, আরে সালা, আরে সালা, বাহ বাহ, দারুণ হচ্ছে, দারুণ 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 করছে ছেলেটা। হাই, কি আলমারিতে আবার কি চাকর মাপছে? আরে বাহ, এই গুপ্তধনের সন্ধানে হচ্ছে, গুপ্তধনের সন্ধানে হচ্ছে।
গুপ্তধন আছে।
হ্যাঁ, এদিকে এসো, এদিকে, এই এদিকে এসো, চলে এসো, চলে এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধাক্কা লেগে যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, জামা ফামা পড়ে যাচ্ছে একদম।
বুদ্ধি
চলে এলো বুড়োটা।
জামাটা পরে দেবে। ইস, জামাটা করলো দেখ, ভিডিও করার চক্করে জামা জামাটা পরে হচ্ছে দিতে পারছে।
নাও জামা চেঞ্জ করে ফেলো, নাইট ড্রেস, নাইট ড্রেস পরে ফেলো, নাইট ড্রেস, নাইট ড্রেস।
তোমার না পরে দিয়ে পড়বে না।
সে হচ্ছে।